আমার আজকের ভিডিওটা কিন্তু বেশ লম্বা হতে চলেছে, অনুরোধ করব একটু ধৈর্য ধরে শোনার। দুজন একদম সাধারণ মানুষের একটা অসাধারণ গল্প তৈরি হয় তার কথায়, তাদের সুরে, তাদের ভাবে, তাদের ভালোবাসায়। সেটা বাস্তব জীবন হোক বা কল্পনার জগতে। আজকে আমরা চলে গিয়েছিলাম সত্যজিৎ রায় অডিটোরিয়ামে BroBonproduction পরিচালিত বিদেশিনীর প্রাইভেট প্রিমিয়ারে। সত্যি মনে হয় ভাগ্যিস গেছিলাম, কি একটা ভালো জিনিস না হয় মিস করে যেতাম, মনে মনে এখনও ভাবছি আমি। হঠাৎ করেই আমার ক্যামেরায় ধরা দিল অরুণাভু, নিয়ে নিলাম তার একটা ছোট্ট সাক্ষাৎকার।
আচ্ছা, মানে বিদেশিনী যদি একটা কথায় বলা হয় তাহলে কি?
বিদেশিনী হচ্ছে ব্রোবনের পরের ছবি, যেটা আমি আর রজত বানিয়েছি, যেটা মশার টাকা দিয়ে ব্রোবনের পেজে গিয়ে দেখতে হবে।
এবার পালা সুরজিৎদার।
বিদেশিনী করে বা বিদেশিনী গেয়ে কেমন লাগলো?
আমার ভালো লেগেছে মানে আমার প্রথমত বলছি যে আমি তো বেশিরভাগ সময় হয়তো নিজে লিখে নিজে সুর করে নিজে গাই। যখন অন্য কোনো সুরকার বা গীতিকার আমাকে দিয়ে গান করায় তখন আমার খুব আনন্দ হয় এবং তখন এটাও মনে হয় যে আমার দিক থেকে আমি কতটা পারছি আর কি। সৌপর্ণ তার মতো করে একটা সুর করেছে না, তো সেক্ষেত্রে এক্ষেত্রে সৌপর্ণ আমার বস। তো এবার আমার গাইতে গেলে আমার দায়িত্ব এটাই হয় যাতে সৌপর্ণ সুরটাকে যাতে আমি আমার মতো করে ফুটিয়ে তুলতে পারি সৌপর্ণর মতো করে, অথবা অরুণাভ রজত যারা যেভাবে সিনেমাটা ভিজুয়ালাইজ করছে দেখছে সেইভাবে যাতে আমি যাতে করতে পারি। তো সেই জন্য আমার এটা খুব চ্যালেঞ্জিং মনে হয়, কারণ নিজের কথা নিজের সুর তো নিজে জানি, অত সেটা অনেক সুবিধা হয় কাজ করতে, কিন্তু এইটা বেশি চ্যালেঞ্জিং লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
আর সেইখানে আর কি আমি খুব খুশি যে ওদের এত ভালো লেগেছে।
বা আরেকটা প্রশ্ন যদি বলি যে কেন বাছলেন বিদেশিনী, মানে হঠাৎ করে বিদেশিনী পছন্দ হলো কেন আপনার?
না, আমি তো বাছিনি, ওরা আমাকে বেছেছে।
আচ্ছা, আচ্ছা।
<laughs> বেছে আমাকে গান পাঠিয়েছে, অরুণাভ সৌপর্ণ সবাই গান পাঠিয়েছে। আমার গান ভীষণ পছন্দ হয়েছিল এবং তখনই আমরা গান গাওয়ার কথা ঠিক হয়।
আচ্ছা, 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 আচ্ছা। Thank you so much.
ওরা আমায় বেছেছে, আমি বাছিনি।
আজকের হোস্ট ছিলেন সিঞ্জিনীদি। অডিটোরিয়াম ভর্তি লোক এবং তার মাঝে সাক্ষী আমরা বিদেশিনীর।
ওরে বিদেশিনী তুই পালাবি কোথায়?
না না, বেশি ক্লিপস দিয়ে একেবারেই বিব্রত করবো না আপনাদের।
আমার থেকে সবাই বয়সে এত ছোট, আমাকে যে ওদের দলে খেলতে নিয়েছে এটাই আমার খুব ভালো লাগছে। আর এত সুন্দর একটা গান, সৌপর্ণকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি BroBon films, in fact আমি কালকে সন্ধ্যে থেকে আমাকে ফোনও বলেছি, ওদের সব দেখতে শুরু করেছি আর কি ইউটিউবে, যা যা অনেকগুলোই দেখা হয়েছে। এবং সবুজের তো আমি ইতিমধ্যেই ফ্যান হয়ে গেছি অনেস্টলি, একদম অনেস্টলি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সুরকার সৌপর্ণ, জেনারেলি যেহেতু আমি গাইছি বলে অনেকে ধরে নেবেন যে আমারই তৈরি করা গান, একদম না, আমি শুধু গান গেয়েছি। ঠিক আছে। ওরে বিদেশিনী রে তুই, আবার রে বললাম ভুল করলে। ওরে বিদেশিনী তুই পালাবি কোথায়, পথের শেষে ফিরবি এসে গোলক ধাঁধায়।
এর মাঝে কিন্তু আমি আমাদের তারাদের এক এক করে ইন্টারভিউ নিয়ে নিচ্ছিলাম একটু একটু করে।
বিদেশিনী করে কেমন লেগেছে?
আমার তো ভীষণ ভালো লেগেছে। বিদেশিনী বিদেশিনী হয়ে উঠতে পেরেছি, এটা এটা ভেবে আমার বেশি ভালো লাগছে এবং এই কাজটা করে ভীষণ, মানে আমি ভীষণ খুশি। এত সুন্দর মানে স্ক্রিপ্ট, এত সুন্দর গল্প কাহিনী, এত সুন্দর, এত সুন্দরভাবে সাজানো পুরো বিষয়টা, একটা টুইস্ট আছে, যারা দেখেছে তারা জানে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো এই টুইস্টটা মানুষ মানে আশাই করবে না যে এরকম একটা টুইস্ট থাকতে পারে। আমার আমার ভীষণ ভালো লেগেছে এবং এত সুন্দর সুর, অপূর্ব, মানে গানও তো অনেক কটা, এই ফিলিংসটা যে মানে হঠাৎ করে চেঞ্জ করে দেওয়া, এটা মানে আলাদাই।
একদম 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 একদম। আমাদেরও তোমাকে বিদেশিনী হিসেবে দেখে খুব ভালো লেগেছে।
আমার বিদেশিনী হতে পেরে আমি ভীষণ খুশি যে আমি বিদেশিনী।
Thank you, thank you so much.
এবার পালা আমাদের সবুজ বর্ধনদার।
কেমন লাগলো বা নতুন কি, মানে অন্যান্য অনেক তো কাজ করেছো, তো বিদেশিনী কোথায় আলাদা?
বিদেশিনী আলাদা এখানে প্রথম কথা, যে টিমের সঙ্গে আমি কাজ করছি বিদেশিনী, তাদের সঙ্গে তাদের একদম শুরুর দিন থেকে আমি আছি, তো তারা একটা অ্যাচিভমেন্টের জায়গায় গেলে সেটা বলাই বাহুল্য, খুব ভালো লাগছে। আর বিদেশিনী ইটসেলফ গল্প, স্ক্রিপ্ট বলে এবং সর্বোপরি আমি যে চরিত্রটা করছি দামোদর, সেটা আমার কাছে একদম শুরুর দিন থেকে খুব বিশেষ ছিল এবং সেটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল টেকনিক্যালি যে কতটা ভালো করে ফুটিয়ে তুলতে পারবো। তো আমাদের তরফ থেকে, মানে আমার তরফ থেকে করে আমি খুব তৃপ্তি পেয়েছি বিদেশিনী। এবার বাকিটা দর্শক বলবে 18 তারিখে।
তুমি দর্শকদেরকে কি বলতে চাও বিদেশিনী দেখার ব্যাপারে?
অবশ্যই বলবো বিদেশিনী দেখুন। ব্রোবনের কাজ যারা অলরেডি দেখেন, ব্রোবনের ইটসেলফ একটা ভালো অডিয়েন্স ক্লাস্টার রয়েছে, তারা তো আমি নিশ্চিত দেখবে। আমি নতুন যারা দর্শক, যারা ব্রোবনের কাজ আগে দেখেননি, তাদেরকেও বলবো প্লিজ বিদেশিনী দেখুন, আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবে।
আমরা তো দামু চরিত্রটাকে খুব ভালোবেসে ফেলেছি অ্যাকচুয়ালি। আমরা দেখে প্রথমবার দেখেই হয়তো আরো বারবার দেখতে চাইবো। তোমার দামু চরিত্রটা করে কেমন লেগেছে?
খুবই ভালো। কি হয়, আমরা যখন কোনো চরিত্র করি তখন ভিতরের যে ফিলিংসটা হয়, আমাদের ধারণা সেইটা রিফ্লেকশন পর্দায় দেখা যায়। এবার তোমরা বলছো যে প্রিমিয়ারে এসছো ভালো লেগেছে, তার মানে কোথাও গিয়ে আমরা ঠিকঠাক হয়তো করে পেরেছি।
একদম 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 একদম
তা এটা বলাই বাহুল্য যে আমার করে খুব ভালো লেগেছে।
একদম একদম একদম। Thank ভালো সন্ধে কাটানোর পর অ্যাকচুয়ালি আজকে ছিল বিদেশিনীর প্রাইভেট প্রিমিয়ার এবং আমরা দেখে এসে মানে লিটারেলি বলছি, একটা কাজ যেটা দেখলে দুটো সাধারণ মানুষের কাজ কিভাবে একটা ভালো গানে, একটা ভালো গল্পে অসাধারণ হয়ে ওঠে, সেটা সত্যি বলার মতো। হ্যাঁ, যাই হোক, তো একটা জোনাকিময় সন্ধে, কারণ অনেক তারাদের মাঝে ছিলাম। তো যাই হোক, এখন আমার বাড়ির সবচেয়ে জলজলে তারাটার দিকে আমার কনসেন্ট্রেট, কারণ তাকে আমরা সেখানে পাইনি টাইম করে, তাই এখন ধরে বেঁধে তাকে নিয়েছি আমরা। ছোট্ট একটা তার থেকে রিভিউ নেব। ক্যামেরাম্যান ফোকাস করো।
নমস্কার। কি রিভিউ দেবো আমি নিজের সিনেমার?
নিজের সিনেমা। তুই জাস্ট আমাকে বল এক কথায়, তোর কাছে বিদেশিনী কি? তোর কাছে তো অনেক কটা তুই বেশ কাজ করলি, এবং আমি তোকে যেটা এখন আখ্যা দিয়েছি যে লিটারেলি তুই আপডেটেড ডিরেক্টর হচ্ছিস, মিউজিক ডিরেক্টর, তো তার কাছে বিদেশিনী কোথায় আলাদা লেগেছে তোর কাছে?
বিদেশিনী আলাদা হচ্ছে যেখানে বিদেশিনী অনেক বেশি ইমোশনাল, ঠিক আছে? বোধহয় আজকে মানে প্রিমিয়ারে দেখে ওটা বুঝতে পেরেছিস, খুব বেশি একটা ইমোশনাল গল্প, ঠিক আছে? প্রেমের একটা অন্যরকম একটা প্রেমের গল্প, এবং ওই জন্য বিদেশিনী আমার কাছে খুব স্পেশাল। ডিরেক্টরদের ক্ষেত্রে বা মিউজিকের ক্ষেত্রে আমি যদি আমার ইমোশন এক্সপ্রেস করার জায়গা পাই, তাহলে অবভিয়াসলি সেই কাজটা আমার কাছে অনেক বেশি প্রাইভেট হয়ে যায়, ঠিক আছে? তো সেই দিক থেকে দেখতে গেলে আমার কাছে বিদেশিনী মানে খুব স্পেশাল একটা কাজ, মানে রজত অরুণাভর সাথে। হ্যাঁ, তো স্বাভাবিক ওর জন্য যেভাবে আলাদাভাবে ভেবেছি, ওর জন্য মিউজিকটাকে যেভাবে আস্তে আস্তে বিল্ড করেছি, ওটাকে তৈরি করেছি, তো একটা মানে কি বলবো, হয় না প্রত্যেকটা কাজের মধ্যে একটা জার্নি থাকে, তো এই কাজটার জার্নিটা পুরোটাই খুব ইমোশনাল, ঠিক আছে? গানটা হোক, বিদেশিনী গান তো শুনেছিস, গানটাও খুব ইমোশনাল, তার মিউজিক ইমোশনাল, যখন মানুষ দেখবে আরও দেখে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি।
অ্যাকচুয়ালি বিদেশিনী গানটা যখন আমরা শুনলাম, মানে আমরা সবাই যখন শুনলাম, আমরা খুব পছন্দ করেছি এবং গানটার মধ্যে আমি যতবার শুনেছি একটা যন্ত্রণা আছে, একটা অদ্ভুত একটা পিছুটান আছে, একটা অদ্ভুত যন্ত্রণা আছে। তো আমি বলতে চাই যে রিয়েল লাইফে এরকম কোনো যন্ত্রণা বা এরকম কোনো কিছুর মধ্যে দিয়ে না হলে তো একটা শিল্পীর শিল্পী সত্তা ফুটে ওঠে না স্বাভাবিকভাবে। তো কিভাবে হঠাৎ করে এই এতখানি ইমোশন আসলো আর কি এই গানটার মধ্যে?
ইমোশন আমার মনে হয় যেটা, এটা অনেকে বলে যে কিছু এক্সপিরিয়েন্স না থাকলে আসে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার এটাকে সবসময় বিশ্বাস করি না, কারণ আমার লাইফে তো সব হয় না, আমি তো অন্য লোকের গল্প বলছি। তো আমাকে যদি অন্য লোকের গল্প বলতে গিয়ে আমি যদি ল্যাক করি, আর আমাকে আমার জীবনে গল্পটা ঘটতে হবে তবেই আমি অন্য লোক, তাহলে তো আমি একটা মানে সেপারেটেড পার্সন হয়ে যাচ্ছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
কিন্তু আমাকে তো সবার গল্প বলতে হবে, ধর যেরকম স্টোরি হবে তার গল্প আমাকে বলতে হবে।
একদম তাই, একদম
তো সেই অনুযায়ী এখানে এরকম কোনো ব্যাপার নেই, আমার জীবনে এরকম কোনো গল্প নেই। যেটা হচ্ছে আমি টাস্কটা বুঝেছি, আমাকে টাস্কটা আমাকে কি দিতে হবে। এবার হয়তো এতে অনেকে এগ্রি করবে না, ইমোশন, মানুষের জীবনে ইমোশন না থাকলে মিউজিকই তৈরি হবে না, ঠিক আছে?
একদম একদম।
তো সেই জায়গা থেকেই তৈরি হয়েছে ওটা। আর যেটা বললাম যে আমি তো পুরো ভিজুয়াল দেখতে পাচ্ছি, গল্প শুনেছি, আমাকে সে এত সুন্দর করে দুজন গল্প বলে গেছে।
অনেক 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 বেস্ট উইশেস আগামী জীবনের জন্য।
Thank you. 18 তারিখ দেখতে হবে কিন্তু, 59 রুপিস সাবস্ক্রিপশন আছে, এটা একটু হ্যাঁ নিতে হবে, কোনো দেখতে ভালো কাজ দেখতে গেলে একটু খরচা করতে হবে।
একদম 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 একদম।
Thank you.
আমরা
আচ্ছা, একজন দর্শক হিসেবে যদি আমায় জিজ্ঞেস করা হয় বিদেশিনী কেমন লেগেছে, তাহলে আমি বলবো 100-এ 100 পেয়েছি বিদেশিনী। তাদের প্রত্যেকটা পুরো টিমকে আমার অনেক অনেক অভিনন্দন।
হ্যাঁ, সব শেষে পটল কুমার তুমি এগেন ফাটাই দিছো।